আজকের দিনটা ছিল নাইন্থ জুন, আজকে হচ্ছে সোমবার। এখন সকাল প্রায় ওই পৌনে আটটার মতন বাজছে। এই জাস্ট ঘুম থেকে উঠেছি, তোজোও ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালের কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ আজকে থেকে তোজোর নতুন বছরের স্কুল স্টার্ট। ওর হচ্ছে পিপি ওয়ান, তো ওর স্কুল টাইমিং হচ্ছে নটা থেকে একটা পর্যন্ত। স্কুলটা যেহেতু আমাদের বাড়ির থেকে প্রচুর কাছে আর কি, স্কুটিতে বা গাড়িতে করে গেলে পরে দু তিন মিনিটও লাগে না, সেই জন্য একদম নটা বাজতে পাঁচে বা নটা বাজতে দশে বেরোলে পরেও কিন্তু ঠিকঠাক হয়ে যায়। সেই জন্যই অনেকটা সুবিধা। দূরে হলে পরে তো আরো ভোর ভোর উঠতে হতো, সাথে তোজোকে উঠতে হতো। তারপরে এখানে রুটি, ডাল, গুড় এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নেওয়ার পরে ব্রেকফাস্টও দিয়ে দিলাম। যেহেতু চার ঘন্টা ও থাকবে সেই জন্য কিছু এমন ব্রেকফাস্ট দিলাম যেটা কিছুক্ষণ ওর পেটে থাকে, কারণ বাড়ি এসে লাঞ্চ করতে করতে প্রায় দেড়টা পৌনে দুটো তো হয়েই যাবে। আর এদিকে ব্রেকফাস্ট করছে হচ্ছে সাড়ে আটটার সময় রুটি ডাল দিয়ে, তো সেজন্য মাঝখানে ওই সাড়ে এগারোটার সময় লাঞ্চ ব্রেক হয় আর কি, বা স্ন্যাক্স আর কি। তো সেটার জন্য ওকে দিয়েছিলাম হচ্ছে ম্যাগি, তার সাথে একটু কুকিজ আর হচ্ছে কিশমিশ। তারপর আমরা ঠিক নটার আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম, নটা বাজতে পাঁচ এরকমই বাজছিল। আমাদের স্কুটিটা যেহেতু এখনো সার্ভিসিং এ আছে সেজন্য গাড়ি করেই ওকে পৌঁছাতে যেতে হচ্ছে, না হলে আমরা স্কুটি করেই তোজোকে পৌঁছাতে যাই। আর তোজো বিশাল খুশি যে ওর বাবা ড্রাইভ করছে আর এতদিন পরে ওর গাড়িটায় চেপেছে আর তার সাথে আবার স্কুল যাচ্ছে। স্কুলের রাস্তায় এসেই ও বুঝে গিয়েছিল যে ও স্কুল পৌঁছে গিয়েছে। বেশ আনন্দের সাথে ও কিন্তু স্কুল গেল আজকে। আমি বরং চিন্তা করছিলাম যে চার ঘন্টা ধরে কি করবে। যাই হোক, তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা একটু এসেছিলাম, এখানে সুপার মার্কেট আছে সেইখানে। তো সুপার মার্কেটে আসলে যা হয়, জিনিসপত্র দেখে একটু বেশি কেনা হয়ে যায়। মেনলি আমরা এসেছিলাম ব্রেড, জ্যাম এগুলো নেওয়ার জন্য, যেগুলো তোজো স্ন্যাক বক্সে দিলে পরে আমার বানাতেও অনেক তাড়াতাড়ি সুবিধা, আর তোজোগুলো খায়। সমস্ত রকম খাবার কিন্তু তোজো নিজে নিজে খায় না, নষ্ট করে নিয়ে আসে। তাই একটু ভেবেচিন্তেই আমাকে ওকে কি দেবো সেটা চিন্তা করতে হয়। তাই এখান থেকে অনেক ধরনের কুকিজ, ব্রেড, অনেক ধরনের জ্যাম এই সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। আর এগুলো সমস্ত হচ্ছে ড্রাই ফ্রুটস। এখান থেকে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে তারপরেও চলে এলাম হচ্ছে বাড়িতে। আস্তে আস্তে প্রায় দশটার মতন হয়ে গিয়েছিল। এরপর আমাকে রান্না বান্নাও করতে হবে। যতদিন না অসীমা আসছে ততদিন এই পিছু টানটা থাকছে সকালবেলায়। আর এই যে এখানে প্রচুর স্ন্যাক্স দেওয়ার জন্য নিয়েছিলাম, কুকিজ নিয়েছিলাম, এই সমস্তই। আর তোজোর জন্য দুধ তো লাগেই, তো সেই দুধটাও নিয়ে চলে এসেছিলাম। তাছাড়া চিজ, মেয়োনিজ, যেগুলো আর কি স্যান্ডউইচ বানাতে অনেকটাই কাজে লাগে, এগুলো তো কিছুই ছিল না এখানে। তো সেই সমস্ত কিছু মনে করে করে যেগুলো ব্রেকফাস্ট আইটেম মেনলি, আর তোজোরকে টিফিন দেওয়ার জন্য, তো সেগুলোই নিয়ে তারপরে সমস্ত অ্যারেঞ্জ করে রাখলাম। তারপরে আবার এসেছিল হচ্ছে আমাদের অ্যাকোয়াগার্ডটারও একটু ঠিকঠাক সার্ভিসিং করে নিয়ে আমরা প্রত্যেক বছরই ফিল্টার চেঞ্জ বা কিছু দরকার হলে পরে সেই সমস্ত করে সে যখন গেল তখন প্রায় এগারোটা বেজেই গেছে, দশটা চল্লিশ এরকম। উজ্জ্বলের আবার এগারোটা থেকে মিটিং আছে, তার আগে ব্রেকফাস্ট করতে না পারলে ওর আবার ব্রেকফাস্ট করতে অনেক বেলা হয়ে যাবে, সেই সাড়ে বারোটা। তাই চটপট যেটা হয় ডিম পাউরুটি, সেটাই বানিয়ে উজ্জ্বলকেও দিলাম আর আমিও সেটাই খেলাম।
তারপরে চটপট বসিয়ে দিয়েছিলাম লাঞ্চের প্রিপারেশন। লাঞ্চ একদম সিম্পল রেখেছিলাম, হাতে বেশি সময়ও ছিল না, কারণ তোজোকে স্কুলে থেকে আনার আগে আমি স্নান টান সমস্ত কিছু সেরে রাখার চেষ্টা করি, কারণ ও আসলে পরে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিই। আর এখন তো অনেকটাই লেট হবে, তো আরো তাড়াতাড়ি করতে হবে, তো সেই জন্য আমি একদম আলু দিয়ে পাতলা মাছের ঝোল করছি। আর এই যে এই স্পাইস বক্সগুলো যেগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা হচ্ছে একটার সাথে আর একটা ফ্রি ছিল, আর দামটাও কিন্তু ভীষণই কম ছিল, আমার মনে হয় একশো কুড়ি টাকায় দুটো এরকম। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো থেকে আরম্ভ করে লঙ্কা গুঁড়ো এগুলোও রাখা যায়। আর একটাতে আমি রেখেছি গোটা গরম মশলা, তার ফলে কি হয় র্যাকগুলো অনেক অর্গানাইজ থাকে, অনেক ছোট ছোট কৌটো রাখার দরকার হয় না। আর এদিকে আমার আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। রান্না বান্না করে কিচেনটা একদম ক্লিন করে নিয়ে কি যে শান্তি, সে যারা রান্না করে প্রত্যেকদিন তারাই বোঝে। এদিকে তোজোর জন্য ফলের রসও বানিয়ে রেখেছি, আর ভাতটাও এখানে রাইস কুকারে বানাতে দিয়ে দিয়েছি। তারপরে এই করতে করতেই প্রায় একটা বাজতে যাচ্ছে, টুকটাকি ঝাড়াঝুড়ি পরিষ্কার পরিচ্ছন্নের কাজও এখন থাকে, যেহেতু অনেকদিন ছিলাম না বাড়িতে, তাই তারপরে ওই পৌনে একটা, একটা বাজতে দশে তোজোকে গিয়েছিলাম স্কুল থেকে নিয়ে আসার জন্য। তোজোর পুরোনো বইগুলো হচ্ছে আজকে আমাদেরকে দিল, নতুন বই কালকে দেবে। তোজো তো বিশাল এক্সাইটেড, স্কুলে কি কি করেছে সে সমস্তই বলছিল। আজকে সকালটা এভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।